ভাই, আমি আপনার দোকানে আর কাজ করব না।
কেন, কি হইছে?
ভাই, আমার এই অল্প বেতন আর পোষাচ্ছে না।
তোর অন্য অন্য দোকানের থেকে বেতন বেশি দিই, তাতেও তোর পোষাচ্ছে না?
ভাই, অন্য অন্য দোকানের চেয়ে তো আমাদের দোকানে বেচাকেনা বেশি হয়, আবার ইনকামও বেশি হয়। তাহলে আপনি আমাকে বেতন বাড়াই দিতে পারবেন না কেন?
ও আচ্ছা, তোর ইনকামের দিকেও নজর চলে গেছে। তোর এক হাজার টাকা করে বাড়াই দিবানে সামনের মাস থেকে। আর দোকানের দিকে ভালো করে খেয়াল রাখিস। আর এত দেরি করে আসলি কেন আজকে? আর তোর জন্য আমি বসেছিলাম, তুই আসলে আমি যাব। ওই দোকান থেকে আমার ফোন দিছে। তুই থাক, আমি গেলাম ওই দোকানে। আর যেসব মাল নেই ওইগুলো সব লিস্ট করে রাখিস।
আচ্ছা ঠিক আছে ভাই। আজকে দোকানে আসতে তো অনেক লেট হয়ে গেল, দেখি কি বেচাকেনা হয়েছে, মহাজন কি কি মাল বেচলো। হিসাবের খাতাটা আগে ভালো করে মেলায়নি।
এই দোকানে তো ভালোই মাল দেখতেছি, যাই একটু ভিতরে যাই। ভাই, আপনার দোকানে কি ভালো কোনো ব্র্যান্ডের প্যান হবে?
হ্যাঁ ভাই আছে।
আচ্ছা ভাই, তাহলে ভালো একটা ব্র্যান্ডের প্যান দেখান।
আচ্ছা ভাই দেখাচ্ছি। ভাই আপনাকে তাহলে ভালো ব্র্যান্ডের প্যান্টটাই দিচ্ছি। ভাই এই প্যান্টটা ভালো মানের প্রোডাক্ট, এই প্যান্টটা আপনি দেখতে পারেন।
প্যান্টটা তো ভালোই লাগতেছে। ভাই, এটার দাম কত?
ভাই এটা আমাদের বাইরে থেকে আনা, এটা খুবই ভালো প্রোডাক্ট ভাই, এটা আপনি নিতে পারেন।
ও ভাই, তার দামটা কত?
ভাই কোনো দামাদামি করবেন না, একদম পঁচিশশো টাকা নিব,
ও ভাই, একটু কম রাখেন।
কোনো কম হবে না।
ভাই, দাম তো একটু বেশি হয়ে যায়। প্যান্টটা পছন্দ হয়েছে, দেন তা প্যাকেট করে দেন।
শোনেন ভাই, আপনি আমার দোকানের প্রথম কাস্টমার তো, এই জন্য পঁচিশশো টাকায় আপনাকে প্যান্টটা দিলাম, নইলে তিন হাজার টাকার নিচেই প্যান্টটা দিতাম না। এই নেন ভাই, ধরেন, আবার আইসেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
সকালবেলায় আজকে একটা মুরগি পেয়ে ভালোই কষে দিলাম। আজ মহাজনও খুশি হবে আর আমার পকেটটাও গরম হবে। পাঁচশো টাকার মাল বেচলাম তো পঁচিশশো টাকায়, তা আটশো টাকা লিখেই দিই, নইলে মহাজন সন্দেহ করতে পারে।
এই কি অবস্থা, বেচা কিনা কি কিছু হয়েছে? আর এগুলোর কি অবস্থা, কি করে রাখছিস? সরে আয় এদিকে। আর কি বেচা কিনা করছিস, খাতায় কি সব লিখছিস?
হ্যাঁ ভাই, খাতায় সব লিখেছি।
শার্ট বেচেছে, প্যান্ট বেচেছে। আর হ্যাঁ, ডবের প্যান্ট কত টাকা বেচছিস? পাঁচশো টাকার মাল আটশো টাকা বেচছিস কেন?
ভাই দোকানে একটা মাল বেশি দামে বিক্রি করলে তো আমাদেরই লাভ।
পঞ্চাশ একশো টাকা বেশি বিক্রি করে আমাদের লাভ না, আমাদের বরঞ্চ লস হয়ে যায়। এই প্যান্টটা সব জায়গায় তোর রানিং পাঁচশো টাকায় বিক্রি হয়, ওই কাস্টমার যদি অন্য দোকানে যায় তাহলে আমাদের দোকান থেকে কি আর মাল কিনবে এসে? আর এতে আমাদের দোকানের বদনাম হয়ে যাবে। তুই এই মালটা কত টাকা বিক্রি করছিস আমি ভালো করেই জানি।
আমি আরে সাগর ভাই, যে কোথায় যাচ্ছেন?
এই যে বাইরের দিকে যাচ্ছিলাম। তা তুমি কোথা থেকে আসলে?
ভাই, একটা প্যান্ট কিনতে গেছিলাম।
তা প্যান্টটা কত নিছে?
ভাই, পঁচিশশো টাকা দাম নেছে।
ও আচ্ছা, তা কোন দোকানে গেছিলে?
ভাই, হামিদা কমপ্লেক্সের সামনে যে দ্বিতীয় দোকান, ওইটায় গিয়েছিলাম।
আচ্ছা তাহলে তুমি থাকো, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই উনি যে আপনার পরিচিত তা তো আমি জানতাম না, একটু বেশি লাভের জন্য একটু বেশি দামেই বেচেছি ভাই।
তুই যেটা করছিস বেশি লাভের পরিবর্তে আমার বেশি ক্ষতি হয়েছে। যে কোনো মাল তার ন্যায্য দামে বিক্রি করা উচিত, আর তুই কি করছো সেটা? তুই মাল বেশি দামে বিক্রি করতেছিস, আবার নিজের পকেটেও টাকা ঢুকাচ্ছিস। তুমি মাল বিক্রি করতেছো আবার নিজের পকেটে টাকা ঢুকাচ্ছ, এটা কি ঠিক হচ্ছে? এটা করলে প্রতিষ্ঠানের তো অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
এইভাবে চলতে থাকলে তাহলে ব্যবসা চলবে কি করে? এইসব চুরি চামারি বাদ দিয়ে নিজের মনে করে দোকানদারি করো। ঠিক মতো দোকানদারি করলে প্রতিষ্ঠানেরও উন্নতি হবে আর তোমার বেতনও বাড়বে। তুমি এই যে কাজগুলো করছো এগুলো একেবারে কি ঠিক করছো?
আসলে ভাই, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি আর কখনো এমন ভুল করব না।
আচ্ছা ঠিক আছে, এবারকার মতো মাফ করে দিলাম। শোন, সৎভাবে ব্যবসা করলে তাইলে দোকানের উন্নতি হবে, আর দোকানের উন্নতি হলে তোর বেতনও বাড়বে। ব্যবসা এমন একটা জিনিস সৎ ও নিষ্ঠার সাথে করতে হয়, আর ব্যবসা করতে আসলে কাউকে ঠকালে নিজেকেও ঠকতে হয়। আর দোকানে মাল করা ঠিক করো, আর ওখানে ঝাড়ু আছে, ঝাড়ু নিয়ে ময়লা কটা পরিষ্কার করো।
আচ্ছা ঠিক আছে ভাই।
যে কোনো প্রতিষ্ঠানে কর্তব্যরত যারা আছেন তাদের উদ্দেশ্যে বলি, নিজের প্রতিষ্ঠানকে কখনো ঠকানোর চিন্তাভাবনা করবেন না, তাহলে আপনি নিজেই ঠকে যাবেন। মনে রাখবেন, সৎ এবং নিষ্ঠার সাথে কাজ করলে যে কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে উন্নতি করা সম্ভব। তাই সর্বদা সততা বজায় রাখা সকলেরই উচিত। আশা করি ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন একেবারে ভুলবেন না।